ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, চাচি ভাতিজি ব্লগসের পক্ষ থেকে জানাইলাম সবাই অনেক অনেক শুভেচ্ছা। লই এলাম আপনার লাগি নতুন আরেকটা ব্লগ। আর আজকে যাইমু গিয়ে আমরা সবে মিলিয়ে আসাকাত ফাখানিত। ফাখানিত বলতে আমরা যাইমু মেজবান খাওয়াত শ্রীমঙ্গল। আর আমরা ট্রিট দিছুন বড় ভাইয়ায়, মানে আমার বড় বাসুর, তো তাই ট্রিট দিছুন। তো আমরা এখন চটপট করে সবাই রেডি হয়ে গেলাম গিয়া। আর ওই গেলাম গিয়ে রেডি হইয়া আইয়া দেখলাম আমার সাল তারা রেডি হইছেন নি, তারাও রেডি হয়ে বই রইছে। আর আমরা ওয়েট করলাম ভাইয়ার লাগি, ভাইয়া এলে আমরা বাড়ি যাই মুগি। এর মাঝে দেখলাম ভাইয়াও আইছুন, তো আমরা সবাই একটু আইয়া আমরা উঠানোর মাঝে একটু বাইলাম। তো ভাইয়াও ফ্রেশ হইয়া রেডি হইয়া ভাইয়াও আইছুন। তে এখন আমরা সবাই উঠে যাই মুগি গাড়ির মাঝে। আর দেখবা ফ্যামিলির লগে কোনোখানো গেলে খুব বেশি ভালো লাগে, মানে ফ্রেন্ড সার্কেলের লগে ঘুরতে এক মজা, আর ফ্যামিলির লগে আর একটা মজা। মানে ফ্যামিলির লগে নাকি কোনো টেনশন থাকে না যে কোনোখানো গেলে সময় ধরা বান্ধা থাকে না, বাট ফ্রেন্ড স্টাফের লগে কোনোখানো গেলে তো একটা ধরা মানে টাইমিং এর একটা ধরা বান্ধা থাকে। তারপরে তো আমরা সবাই এখন গাড়ি তুটি গেলাম গিয়া উঠি আমরা যাইরা, আমার খুব বেশি ভালো লাগছে। আর ভাইয়াও আমরা ট্রিট দিছইন, তো ভাইয়া তখন আমরা ভাইয়ারে লইলাম, তো আমরা একটু বাইলাম ভাইয়ার লাগি। তো ভাইয়া এখন উঠে গেলাগি গাড়ির মাঝে। তখন আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার বাবির ব্লগও তো আপনারা দেখছেন, তারপরে আমি কিছু ক্লিপস রাখছিলাম, ভাবলাম শেয়ার করি। তো যারডির এলাকা যারডির লাগে সুন্দর, আমার তো আমার মৌলভীবাজারও ভালো লাগে। মানে এটা আমার না, যে কোনো মানুষের যে যে জায়গা থাকে তার কাছে ও জায়গাটাই বেশি ভাল লাগে। তারপরে শ্রীমঙ্গল যেহেতু চায়ের রাজধানী, আর আমরা প্রায় সময় আমরা আওয়া হয়, তো আমরা ওখানে আইছি শ্রীমঙ্গল শহরও। এখন যে মুখে আমরা মেজবান খাওয়াত, তো আমরা তিনও চাইরো জালু আমরা অনেকদিন ধরিয়ে প্ল্যান করছিলাম যাইতাম, তো আসলে যাইতাম যাইতাম করলেও কিন্তু হয় না। তারপরে আর কি তা একদিন আমরা হুট করে যে প্ল্যান করছি যে যাইমুগি, এর মাঝে এখন ভাইয়া আমরা ট্রিট দিছইন, এরপরে আরো আমরা ট্রিট আছে, মানে একজনের পর একজন ট্রিট দিবা আর কি, তা এখন আমরা খাইমু। আর তো আমরা এখন আইছি, আমরা মেজানো আমরা মেজবান খাইমু না আইছি। আর জায়গাটাও ভালো লাগছে, তার মানে বিহেভিয়ার অনেক সুন্দর আসলো। তারপরে তো আমরা সবাই নামি গেলাম গিয়ে গাড়ি থাকি, নামিয়া তো আমরাও টুকটাক একটু ক্লিপস লইলাম, তো যার যেরকম পারছি আমরা লইছি শেয়ার করার লাগি। আর আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা, নিট অ্যান্ড ক্লিন আসলো। আমি বাইরের কিছু ভিউ ক্লিপস লইলাম, তো ভাবলাম আপনারাও যদি আইন তাইলে খাইয়া যাইবা, আমার কাছে ভালোই লাগছে। তারপরে তার মেনু কার্ডটাও একটু দেখলাম, আওয়ার পরে মেনু কার্ড দেখার পরে আমরা যা যা খাইমু তাতা ভাইয়া তারা অর্ডার দিলাইলা। আপনারা তো আমার বাবির ব্লগও দেখছো নো, ভাইয়া অর্ডার দিলাইলা। আর মেয়ে মানেই তো ডং, আমরা তো ডং কর্মী। তখন দেখলাম যে মাটির গ্লাস লইয়ে এইসুন, তখন আমরা ওনার মাঝে পানি খাই মধ্যে ভাবলাম আমরা আগে একটু ক্লিপস লই, তারপরে তো পানি খাইলাম, ভালোই লাগছে। আর এগুলো ছোটো ছোটো জিনিস কিন্তু সুন্দরও লাগে করতে সবে মিলিয়া। তারপরে আমরা খানিও আইব, তো সবাই কইসেন ভাইয়া যে সবাই হাত দিলাও, দেন আমরা হাত ধোয়া তাইলাম।
আতুর দুইয়া তারপরে তো আবার সময় একটু ক্লিপস লইলাম আর কি, আপনার লগে শেয়ার করার লাগি। তার ডেকোরেশনটাও মোটামুটি সুন্দর আসলো। তারপরে আইলাম, আইয়া বয়ার পরে দেখলাম ট্রেন আইছে। তো একবারে ট্রেনের রাস্তার সাইডেও ও রেস্টুরেন্টটা। তারপর ভালাই লাগছে আমার টাইম। আর আমি তো আমার ছেলে দেখে এত খুব বেশি খুশি হয়েছে, হে ফার্স্ট টাইম দেখছে। আর ওদিকে তো একে একে করে সব খানি আমরা রাইছে। তে আমরা কতজন ভাতও খাইছি, কেউ রুটি খাইছেন। আর তারপরে তো আমরা দুইটাই ট্রাই করছি, রুটিও ট্রাই করছি, ভাতও ট্রাই করছি। তারপর উপর দিয়ে দেখলাম ভাইয়া তারাও খানি ইচ্ছেন, তারাও স্টার্ট করে দিলা খানি। আর একলগে আইছি, বালাও লাগে, গরম গরম দিছুন, সার্ভ করছুন সবগুলাও। আর রুটিগুলা খুব বেশি মজা লাগছে, পাতলা আসলো একবারে। আপনারাও যারা খাইতে চাইন যাইবা গিয়ে। আমার কাছে মেজবানি মাংস তাকি আমার খালা ভুনাটা বেশি মজা লাগছে, মানে পার্সোনালি। আবার এমনি বুটোর ডালটাও খুব বেশি মজা আসলো। তো এটা হইল গিয়ে আপনার মেজবান, এটা হইল গিয়ে খালা ভুনা, আর ওটা হইল গিয়ে আপনার বুটোর ডাল দিয়ে আর কি তা মাংস তরকারি। তা আমি সবগুলা লইয়ে বইলাম, একটু ওই যে একটু ক্লিপস লই, আপনারাও দেখবানে, খুব সুন্দর লাগছে আমার টাইম। তারপরে তো আমি ফার্স্টে খালা বুনাটা লইছি, যেহেতু আমার গরুর মাংস খুব বেশি ভালো লাগে আর স্পেশালি খালা বুনাটা খুব বেশি ভালো লাগে। তো আমি ফার্স্টে খালা বুনাটা ট্রাই করলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আবার আমার ছেলেরে আমি খাওয়াই দিছি, আমার ছেলেও খুব বেশি পছন্দ করছে খালা বুনাটা। আর আপনারা আইলে সবগুলোই ট্রাই করবা, ভালাই আছে, তার দামও রিজনেবল আছে, ভাল লাগছে খাইতে। আর আমার কাছে মনে হয় যে আমরা সবে মিলিয়ে গেছি দেখে মনে হয় বেশি ভালো লাগছে। দেন খানির পরে দেখেন আমরা কি পর্যন্ত খাইছি সবাই। তে তারপরে তো সবাই একটু আতর দুইয়ে আমরা একটু আইলাম। তাই এরপর যদি আমার ছেলেরও ঘুম ঘুমাইছে, তাই তার আব্বুর কুলো। তারপরে আমরা বাইয়া বাইয়া বিল উল পে করি আমরা বাড়ি গেলাম গিয়া। আর হচ্ছে মেজ্জান খাইলে আইয়ইন। আর তো ভালোই লাগছে তার খানি। পরে আমরা গেছিলাম গিয়ে পানসি, তো পানসিত গিয়ে একটু চাও খাইছি, তাও আমি ক্লিপস বেশি লইছি না। আমার ছেলের লাগিয়ে একটু ড্রাগন ফলের জুস লইলাম। প্রথমে ভাইয়া তারা অর্ডার করছিল, তো তারটা ও অন্য খাইয়া তার কাছে ভালো লাগছে, দেন তার লাগে অর্ডার করছে, ওখান তো হে খান না, তো কই ইয়াকি ইয়াকি। তারপরে আর কি তা খাইয়া হইয়া আমরা এখন বাড়ি যাইমু গিয়া আমার। তারপরে ফানও খাইছিলাম আমরা, আমি অবশ্য ক্লিপস গুলা লইছি না। তারপরে এখন আমরা আমরা মৌলভীবাজার শান্তির জেলা আমরা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের দিনটাও খুব বেশি ভালো লাগছে। স্পেশালি ধন্যবাদ ভাইয়ারে এন্ড ভাবিরে, খুব ভালো একটা ট্রিট দিছইন, ধন্যবাদ আপনারা দুজন রে। আর ওলা আজকের ভিডিওটা আপনারা কি লাখান লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।